পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের অমৃত বিধান, পোশাক নয়, আমার প্রকাশটা ঠাকুরের মতো হতে হবে। আমরা অনেক সময় আমাদের জীবনটাকে পোশাকে বিশ্বাসী করে তুলি, যার মধ্য দিয়ে কিন্তু আমরা আমাদের জীবনকে ভুল পথে চালিত করি। শুধুমাত্র সাদা পোশাক পরলে যেমন হবে না, শুধুমাত্র পোশাককে চকচকে ধবধবে করলে যেমন হবে না, শুধুমাত্র ভালো পোশাক পরে গেলেই যেমন ভগবানকে লাভ করা যাবে না, ভগবানের আশীর্বাদ লাভ করা যাবে না, সেই বিধানই কিন্তু পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব আমাদেরকে দিয়েছেন। পোশাক যেমন পরিষ্কার হবে, ধবধবে হবে, চকচকে হবে, ঠিক তেমনভাবে আমাদের মনটাকেও কিন্তু গড়ে তুলতে হবে। আমাদের সাধনার জোর যত বেশি হবে, ততই কিন্তু আমরা সহজে পরম দয়ালের আশীর্বাদ লাভ করতে পারব। তাই ঠাকুরকে পেতে হলে, ঠাকুরের মানুষ হতে গেলে ঠাকুরের কর্ম করতে হবে, ঠাকুরের সমস্ত আদেশ নির্দেশ যথাযথভাবে পালন করতে হবে। পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্যদেব আরো বললেন, বিদ্যাটা ওজন নয়, চরিত্রটা ওজন। আমরা যত বড়ই জ্ঞানী হই না কেন, বিদ্যানী হই না কেন, আমরা যদি আমাদের চরিত্রটাকে ঠিক না করতে পারি, আমাদের চলনাকে, আমাদের আচার ব্যবহার অভ্যাসকে, কথাবার্তাকে যদি না ঠিক করতে পারি, তাহলে কিন্তু সেই বিদ্যার কোনো দাম থাকে না। অনেকে দেখবেন প্রচুর শিক্ষিত, প্রচুর বিদ্যা অর্জন করেছেন, কিন্তু তার চলন খারাপ, তার আচার ব্যবহার খারাপ, তার চরিত্র খারাপ, সেটা কিন্তু তাহলে কিন্তু সেই বিদ্যার কোনো দাম থাকে না। তিনি তিনি যতবারই বিদ্যানী হন না কেন, তিনি কিন্তু সঠিকভাবে মানুষের মতো মানুষ হতে পারেননি, আর তাকে কিন্তু কেউ ভালো চোখে দেখবে না। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব আরো বললেন, সবাই প্রথমে সামান্যই থাকে, তারপরে বৃদ্ধি পেয়ে বিশেষ হয়ে ওঠে। আর বাপের পরিচয় যত বিশেষই হোক, ওই পরিচয়ে নিজেকে বিশেষ বানানো যায় না। নিজের বিশেষ স্থানটা নিজেকেই বানাতে হয়, অর্জন করতে হয়, আর সেটা সবাইকেই। আমরা যখন এই ধরাধামে মানবরূপে জন্মগ্রহণ করেছিলাম, আমরা একা এসেছিলাম, কেউ আমাদেরকে চিনত না বা জানত না। আমরা নিজেরাও জানতাম না কোন দেশের কোন জেলায়, কোন গ্রামে বা শহরে, কোন গৃহে আমাদের জন্ম হবে, আমাদের পিতামাতা কে হবে, আমরা আমাদের ভবিষ্যৎকে কতটা উজ্জ্বল করতে পারবো, আমরা কিন্তু সেগুলো কেউ জানতাম না। আমরা একা এসেছি এবং একা যেতে হবে, আর তিনি যেমনভাবে রেখেছেন আমাদের কর্মফল অনুযায়ী সেইভাবেই কিন্তু আমাদের জীবনে হতে থাকবে। তাই আমরা প্রতি প্রত্যেকেই কিন্তু প্রথমে সামান্যই থাকি, তারপর আস্তে আস্তে আমাদের পরিচিতি বাড়ে, কর্মগুণে কিন্তু আমরা আমাদের সুনাম করতে থাকি। তাই যখনই আমাদের কর্মটা ভালো হবে, আমরা কর্মগুণে যখন বিশেষ উন্নতি লাভ করতে পারবো, তখনই কিন্তু আমাদের বিশেষ পরিচয় তৈরি হবে। অনেকে আছেন অনেকে আছেন পিতামাতার পরিচয় নিজেদেরকে বিশেষ বানানোর চেষ্টা করেন, সেটা কিন্তু কখনোই হয় না। যতদিন না নিজে কর্ম করে আমাদের পরিচয়টাকে বিশেষ বানাতে পারবো, ততদিন কিন্তু আমাদের জীবনটা সার্থক হয়ে উঠবে না। আর এই সার্থকতা লাভ কিন্তু প্রতি প্রত্যেককেই করতে হবে। এটি পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্যদেবের বিধান। গঙ্গা তো গঙ্গোত্রী থেকে বঙ্গোপসাগর পর্যন্ত প্রবাহিত বিপুল এক জলধারা। তাহলে আমার গঙ্গা কোনটা? আমার আঁজলায় যতটুকু গঙ্গা জল ধরে সেইটাই। এই যে এত বড় গঙ্গা, সমস্ত গঙ্গাকে কিন্তু আমরা ধারণ করতে পারবো না বা গ্রহণ করতে পারবো না। যতটুকু গঙ্গা জল আমরা গ্রহণ করতে পারি ততটুকুই কিন্তু আমার গঙ্গা হয়। তাই এই জীবন পথে চলার সময় তাঁর আদেশ নির্দেশগুলি যতটুকু আমরা গ্রহণ করতে পারি, যতটুকু আমরা মেনে চলতে পারি, ততটুকুই কিন্তু আমরা ফল লাভ করে থাকি। এই যে অশেষ জ্ঞানের অধিকারী তিনি, তার এতটুকু জ্ঞানও যদি আমরা লাভ করতে পারি, তার এতটুকু আদেশ নির্দেশ মেনে যদি আমরা জীবন পথে আমাদের জীবনকে ধন্য করে তুলতে পারি, সেইটাই কিন্তু আমাদের লাভ। মাস্টার হচ্ছে সেই যে তার বিদ্যা দিয়ে যে কোনো উপাদানকে একটা আকার দিতে পারে। দক্ষ রাঁধুনিকে যেমন যত সামান্যই বাজার দেয়া হোক না কেন, তাই দিয়েই সে চমৎকার রান্না বানিয়ে দিতে পারে। যিনি সামান্য কিছু দিয়েও সমস্ত কিছুকে সুন্দর সুমধুর করে তুলতে পারেন, তিনিই কিন্তু প্রকৃত মাস্টার। এই যে বর্তমান সংসারে দেখবেন এত রকম অশান্তি, তার একটি বড় কারণ কিন্তু হলো চাহিদা। আমরা অল্পতে সন্তুষ্ট হতে ভুলে গেছি। অল্প কিছু পেলে সেটা দিয়েই কিভাবে সংসার চালানো যায়, সেটা দিয়েই কিভাবে আমাদের সংসারকে সুমধুর করা যায়, গুলি কিন্তু সেই নীতিবিধিগুলিই কিন্তু আমরা ভুলে গেছি। আমরা শুধুমাত্র চেয়ে যাচ্ছি, আরও চাই, আরও চাই, যত পাচ্ছি তার থেকেও কিন্তু বেশি চেয়ে যাচ্ছি। আর যত পাচ্ছি সেগুলো দিয়েও কিন্তু আমরা আমাদের সংসারে যেন কুলোতে পারছি না, আমাদের সংসারে টান পড়ছে। আর তখনই কিন্তু আমাদের সংসারে অশান্তি হচ্ছে এবং জ্বালাময় জীবন আমরা লাভ করছি। তাই যিনি যত কমের মধ্য দিয়ে সমস্ত কিছুকে সুন্দর সুমধুর করে তুলতে পারেন, তিনিই কিন্তু প্রকৃত মাস্টার। তিনি প্রকৃতরূপে সংসারকে সুমধুর করে তুলতে পারবেন। আর যারা পরম দয়ালের প্রকৃত ভক্ত, যারা পরম দয়ালের প্রকৃত নাম জপ করেন, তার প্রত্যেকটি আদেশ নির্দেশকে মেনে চলেন, তারা কিন্তু এই গুণের অধিকারী হন এবং তারা সহজেই কিন্তু তাদের সংসারকে সুন্দর সুমধুর করে তুলতে পারেন। জীবনে বিশেষ কিছু একটা হওয়ার লক্ষ্য নির্ধারণ করলেই কেউ সেটা হয়ে উঠতে পারে না। আমি সেটাই হতে পারি যেটা আমার আয়ত্তে আছে। আমাদের আয়ত্তে যতটুকু যে জিনিস থাকবে, সেই জিনিস নিয়ে যদি আমরা এগোতে পারি তাহলে কিন্তু আমরা সহজেই সেই কাজে সফলতা লাভ করতে পারবো। আমরা একটা জিনিস ভাবলাম এবং তাতে সফলতা খুঁজতে চাইলাম, তাতে বড় হওয়ার চেষ্টা করতে চাইলাম, তাহলে কিন্তু হবে না। যে জিনিস আমাদের আয়ত্ত অর্থাৎ নলেজেবল জিনিস, যেটার প্রতি আমাদের নলেজ আছে, সেইটা নিয়ে যত আমরা এগোতে পারবো ততই কিন্তু আমরা জীবনে সাকসেসফুল হব। আমরা আমাদের শরীর, মন, বুদ্ধি, অস্তিত্বকে পরিবেশ, সমাজের কাজে লাগানোর চেষ্টা করব এবং সেগুলিকে এমনভাবে গড়ে তুলব যাতে আমাদের ফলে পরিবেশ সুন্দর, সুষ্ঠু, সুমধুর হতে বাধ্য হয় এবং আমরা সবসময় কিন্তু সমাজের উপকার করার চেষ্টা করব, পরিবেশকে ভালো রাখার চেষ্টা করব। তবেই কিন্তু আমরা প্রকৃতরূপে পরম দয়ালের প্রকৃত ভক্ত হয়ে উঠতে পারবো, পরম দয়ালের মানুষ হয়ে উঠতে পারবো। উৎসব হচ্ছে উৎসমুখীন ডাকে সবাইকে যুক্ত করা। আমরা অনেকে উৎসবে যুক্ত হই, উৎসবে অংশগ্রহণ করি, সবাই মিলে আনন্দ করি, পরম দয়ালকে মাথায় নিয়ে প্রচুর উৎসবে আমরা যোগদান করি। কিন্তু অনেকেই হয়তো আছেন যারা উৎসবের প্রকৃত অর্থ জানেন না। পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্যদেব বললেন, উৎসমুখীন ডাকে সবাইকে যুক্ত করা, আমন্ত্রণ জানানো, প্রতি প্রত্যেককে আমন্ত্রণ জানাতে হবে, সবাইকে ভালোবেসে আসার কথা বলতে হবে, সবাই মিলে যাতে উৎসব হয় সেই দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। কোনো রকম দলাদলি, কোনো রকম টানাটানি এগুলো কিন্তু করলে হবে না। প্রত্যেকটা মানুষকে সাথে নিয়ে কিন্তু উৎসব হবে, প্রত্যেকটা মানুষকে মাথায় নিয়ে চলতে হবে, প্রত্যেকটা মানুষকে কিন্তু ভালোবেসে আমন্ত্রণ জানাতে হবে। বর্তমানে কিছু স্বার্থান্বেষী মানুষ কিন্তু চারিদিকে ঘোরাঘুরি করছেন, তারা কিন্তু ভেদাভেদ, দলাদলি এগুলো বিশেষ করতে ভালোবাসেন। প্রত্যেকটা জায়গায় এরকম দেখতে পাওয়া যাচ্ছে, তো তাদের থেকে কিন্তু একটু দূরে থাকতে হবে। তো এরকম স্বার্থান্বেষী মানুষ কিন্তু বর্তমানে দেখতে পাওয়া যায়, এদের থেকে যত দূরে থাকতে পারবেন ততই কিন্তু আপনার মঙ্গল এবং প্রতি প্রত্যেকের মঙ্গল। পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্যদেব আরো বললেন, কোনো কার্যক্রমে যেতে হলে আগে জমি প্রস্তুত করতে হয়, কোনো কাজ শুরুর আগে মন প্রস্তুত করতে হয়, ইচ্ছেটাই হওয়ার উপায়। আমরা যদি কোনো কাজ করতে যাই তার আগে আমরা ভেবে নেব যে আমরা কতটা তার জন্য প্রস্তুত আছি, কতটা আমি সেই কাজকে দিতে পারবো। আমাদের হান্ড্রেড পার্সেন্ট যখন সেই কাজকে দিতে পারবো তবেই কিন্তু আমরা সফলতা লাভ করতে পারবো এবং তার আগে তাই মনকে প্রস্তুত করতে হয়। সকল ত্যাগ, সেই কাজ করতে গেলে হয়তো অনেক ত্যাগ স্বীকার করতে হবে, অনেক জ্বালা সহ্য করতে হবে, অনেক কথা শুনতে হবে, সেই সমস্ত কিছুকে আগে ভেবে নিতে হবে যে এইগুলি আমার ক্ষেত্রে হবে, এই কাজটা যখনই করতে হবে এগুলি হবে, তাই এগুলি যখনই হবে তখন কিন্তু মাইন্ড করলে হবে না, ওগুলিকে ইগনোর করতে হবে, তবেই কিন্তু আমরা সেই কাজে সফলতা লাভ করতে পারবো। পরম পূজ্য বাহাদুর শ্রী শ্রী আচার্যদেব বাণী দিলেন, ইচ্ছাটাই হওয়ার উপায়। আমরা যদি ইচ্ছা করি, ইচ্ছা থাকলেই কিন্তু হবে, তবে পূর্ণ চেষ্টা ভরে, পূর্ণ নিষ্ঠা ভরে সেই ইচ্ছাটাকে জাগিয়ে তোলার চেষ্টা করতে হবে, সেই কর্মগুলি যথাযথভাবে পালন করতে হবে, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু সেই কর্মের প্রতি দিতে হবে, তবেই আপনি সহজে সফলতা লাভ করতে পারবেন। কত ডিগ্রি পেলে সেটা বড় কথা নয়, পড়াশোনাটা কতটা প্রয়োগ করতে পারলে সেটাই বিদ্যা।
আমরা অনেকে অনেক বড় বড় ডিগ্রি অর্জন করে থাকি, কিন্তু পড়াশোনাটাকে যদি মানুষের মধ্যে চালিয়ে দিতে না পারি তাহলে সেই ডিগ্রির কিন্তু কোনো রকম মূল্য থাকে না। আমরা যে যাই কর্ম করি না কেন, প্রচণ্ড প্রচুর পড়াশোনা শিখে আমরা যদি অন্য কোনো লাইনে থাকি না কেন, সেই বিদ্যাটাকে কিন্তু আমরা প্রতি প্রত্যেকের মধ্যে চালিয়ে দেওয়ার চেষ্টা করবো। এতে কিন্তু আপনারই মঙ্গল হবে। যত আপনি বিদ্যাটাকে প্রতি প্রত্যেকের মধ্যে চালিয়ে দিতে পারবেন, সেটাই কিন্তু আসল বিদ্যা, তাতেই কিন্তু আপনি পরম দয়ালকে সন্তুষ্ট করতে পারবেন। নিজের যোগ্যতায় নিজেকে বহন করো, কারোর দিকে তাকাবে না, ঠাকুরের দিকে তাকিয়ে কাজ করে যাও। আমরা যদি নিজের যোগ্যতা সম্বন্ধে ওয়াকিবহাল থাকি, আমরা যদি নিজের যোগ্যতায় সমস্ত কর্মকে যথাযথভাবে পালন করার চেষ্টা করে থাকি, তাহলে কিন্তু আমরা নিজেরাই নিজেকে বহন করতে পারবো। অনেক মানুষ আছেন দেখবেন অন্যের প্রতি ভরসা করে থাকেন, তিনি কিছু দেবেন তবেই তার সংসার চলবে বা তার সাহায্যে তার জীবন চলবে, এরকম কিন্তু করলে হবে না। নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে, নিজের যোগ্যতাকে আরও বাড়িয়ে তুলতে হবে এবং সেই যোগ্যতাকে বাড়িয়ে তোলার সাথে সাথেই কিন্তু আপনার জীবন বহন আপনি নিজেই করতে পারবেন। কারোর দিকে তাকানো লাগবে না, ঠাকুরের দিকে তাকিয়ে কাজ করলেই কিন্তু সমস্ত কিছু পাওয়া হবে, সমস্ত কিছু আপনি করতে পারবেন। যিনি যত ঠাকুরের প্রতি বিশ্বাস রেখে কাজ করতে পারেন, যিনি যত ঠাকুরকে ভালোবাসতে পারেন, যিনি যত ঠাকুরের প্রত্যেকটা কর্মকে যথাযথভাবে পালন করতে পারেন, পূর্ণ বিশ্বাসের সঙ্গে তার প্রত্যেকটা আদেশকে মেনে চলতে পারেন, ঝড় ঝঞ্ঝা আপদ বিপদ যাই আসুক না কেন, যিনি একমাত্র ঠাকুরের চরণ আশ্রয় করে তাঁর প্রতি বিশ্বাস রেখে তার কাছেই সমস্ত তার যন্ত্রণাকে জানাতে পারেন, তার সমস্ত কষ্টের কথা জানাতে পারেন, তিনি কিন্তু ঠাকুরের আশীর্বাদ থেকে কখনো বঞ্চিত হন না। ঠাকুরের দিকে তাকিয়ে কাজ করার মধ্য দিয়ে কিন্তু জীবনের সফলতা আসবেই আসবে। আমাদের জীবনটা জাদুর খেলা নয়, জীবন হলো যুক্তির খেলা। এই যে আমাদের জীবন, এটা কিন্তু কোনো রকম জাদু নয়, জীবন হলো যুক্তির খেলা। জীবন যুক্তির ওপর চলে, জাদুর ওপর চলে না। তাই জীবনের যে বাস্তবতা সেটাকে কিন্তু মাথায় নিয়ে চলতে হবে। জীবনের বাস্তবটাকে সত্য ভেবে সেই বাস্তবকে কিভাবে সুন্দর সুমধুর করা যায় সেটাকে কিন্তু নিয়ে চলতে হবে। অনেক সময় হয় কি, জাদুর ফলে বা অনেকে অনেক রকম কবিরাজি বিদ্যা ফলে নিজের সংসারকে সুন্দর সুমধুর করার চেষ্টা করে থাকেন। অনেকে পাথর ধারণ করতে চান বা অনেকে অনেক রকম কর্ম করার মধ্যে দিয়ে নিজের জীবনকে সুন্দর সুমধুর করতে চান। কিন্তু পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বললেন, এই যুক্তির জীবনে বাস্তবতাকে কিন্তু আমাদের মাথায় নিয়ে চলতে হবে, তবেই আমরা জীবনে সফলতা লাভ করতে পারবো। আর তার জন্য চাই প্রকৃত শিক্ষা, প্রকৃত একাগ্রতা, তার প্রতি নিষ্ঠা, তার প্রতি ভালোবাসা। তাকে ভালোবেসে সমস্ত কর্মের মধ্য দিয়ে আমাদের যোগ্যতা যেমন বাড়বে, ঠিক তেমনভাবেই কিন্তু আমরা সহজেই আমাদের জীবনের বাস্তবতাকেও সুন্দর সুমধুর করে তুলতে পারব। ইষ্টপ্রাণতাই সর্বশ্রেষ্ঠ আধ্যাত্মিক সদাচার। আমরা যদি ইষ্টপ্রাণ হয়ে উঠি, এই ইষ্টপ্রাণ হব কিভাবে? পরম দয়ালের প্রত্যেকটি আদেশ নির্দেশকে মেনে তিনি যে সময় যে কর্ম করার কথা বলেছেন সেই সময় সেই কর্ম করার মধ্য দিয়ে আমরা ইষ্টপ্রাণ হয়ে উঠব। আমরা যদি প্রকৃতরূপে পরম দয়ালের সন্তান হয়ে উঠতে পারি, প্রকৃতরূপে তাঁর প্রত্যেকটি কর্মকে যথাযথভাবে পালন করতে পারি, তাহলেই কিন্তু সহজেই আমরা ইষ্টপ্রাণ হয়ে পরম দয়ালের আশীর্বাদ লাভ করতে পারবো। আর সেটাই কিন্তু সর্বশ্রেষ্ঠ আধ্যাত্মিক সদাচার। আর তার মধ্য দিয়েই কিন্তু আমাদের মনের শুদ্ধি ঘটবে, আমাদের দেহের শুদ্ধি ঘটবে, আমাদের জীবন সুন্দর সুমধুর হতে বাধ্য হবে। তিনি আরো বললেন, উপাসনা বা ইষ্টের সমীপে থাকাই হচ্ছে সাধনা। আমরা যদি ইষ্টকে সাথে নিয়ে চলি, ইষ্টের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকি, ইষ্টের প্রত্যেকটি কর্মকে যথাযথভাবে পালন করে থাকি, আমরা যদি উপাসনা করি, তার আদেশ নির্দেশ মেনে জীবন পথে এগিয়ে চলার চেষ্টা করি, সেটাই কিন্তু হচ্ছে সাধনা। শুধুমাত্র পূজা করলাম, মন্দিরে গেলাম বা দেওঘরে গেলাম, কিন্তু কাজের কাজ কিছু করলাম না, সময় প্রার্থনা করলাম না, নাম জপ করলাম না, তিনি যে সময় যে কর্ম করার কথা বলেছেন সেগুলি যথাযথভাবে পালন করলাম না, সেটা কিন্তু সাধনা নয়। সাধনা করতে গেলে ঘরে বসেই আপনি সাধনা করতে পারবেন। তার জন্য ইষ্টের সমীপে অবস্থান করতে হবে, ইষ্টের প্রত্যেকটি কথাকে মেনে চলতে হবে, ইষ্টের প্রত্যেকটি আদেশ নির্দেশকে মেনে চলতে হবে, তার সামনে বসে নাম জপ করতে হবে। এগুলো করার মধ্য দিয়েই কিন্তু তার আশীর্বাদ আপনি সহজে লাভ করতে পারবেন। সত্তা পূরণ পবিত্র যেখানে জাগ্রত হয় সেখানে দৈব অনুগ্রহ আসে। আমাদের সত্তা পূরণ অর্থাৎ ষড়রিপুর কবলে পড়ে যখন আমরা নিজেরা ষড়রিপুর বিভিন্ন রকম চাহিদাগুলি যখন আমরা পূরণ করতে চেষ্টা করি, যখন আমাদের সত্তাগুলি পূরণ করার চেষ্টা করি, কোনো একটি ইচ্ছা হলো সেটিকে পূরণ করার চেষ্টা করার জন্য ছুটে গেলাম, তখনই কিন্তু আমাদের জীবন ধ্বংসের মুখে পতিত হয়, আমাদের যে দৈব অনুগ্রহ সেটা কিন্তু আসে। তাই সত্তাকে সবসময় কন্ট্রোল করতে হয়, সত্তা পূরণ করার আশা কিন্তু সবসময় রাখা উচিত নয়। আমাদের জীবন যেমন চলবে তেমন চাহিদাও কিন্তু হওয়া দরকার। আমাদের সমস্ত কিছুকে নিয়ে চাহিদাকে রাখা দরকার। চাহিদা যদি আমাদের জীবন চলনার থেকে অনেক গুণ বেড়ে যায় তখনই কিন্তু জীবন ধ্বংসের মুখে পতিত হতে বাধ্য হবে। আমরা সহজে আমাদের জীবনকে অশান্তি জ্বালাময় জীবনে পতিত করব। রাগ ক্রোধ, রাগ বা ক্রোধ যার যত বেশি বুদ্ধি তার তত কম। যিনি যত দেখবেন বেশি রেগে যান তার বুদ্ধি কিন্তু তত কম হয়। তাই রাগ কিন্তু সবসময় করা উচিত নয়, রাগকে সবসময় কন্ট্রোল করা উচিত। রাগ যিনি যত বেশি কন্ট্রোল করতে পারেন তিনি কিন্তু তত বেশি বুদ্ধিমান এবং তিনি জীবনে তত বেশি সফলতা অর্জন করতে পারেন। আমাদের মস্তিষ্ক কেবল তখনই সক্রিয় হয় যখন সে তার অভ্যস্ত ছন্দের বহির্ভূত কোনো বিষয়ের সম্মুখীন হয়। অর্থাৎ যখন আমরা বিভিন্ন নতুন নতুন জিনিস নিয়ে ভাবতে থাকি তখনই কিন্তু আমাদের মস্তিষ্ক সক্রিয় হয়ে যায়। নতুন জিনিস ভাবার জন্য মস্তিষ্কটা তখন চলতে থাকে, তখনই কিন্তু আমরা সহজে মস্তিষ্কের যে ক্ষমতা সেটাকে বাড়াতে পারি। তাই তো প্রত্যেক দিন পরম দয়ালের প্রত্যেকটি বিধিবিধানকে মেনে চলতে হয়, সেগুলি আলাপ আলোচনা করতে হয়, সেগুলি নিয়ে ভাবতে হয়।
পরম দয়ালের বই পড়তে হয়, সেগুলি নিয়ে ভাবতে হয়। এর মধ্যে দিয়ে দেখবেন আপনার বুদ্ধি খুলবে, সহজেই পরম দয়ালের আশীর্বাদ আপনারা লাভ করতে পারবেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।